সংগ্রামে যেভাবে ভূমিকা রেখেছিল, বাংলাদেশের সাধারণ জনগণকে সাথে রেখে আগামী দিনেও বাংলাদেশকে সামনের দিকে অগ্রসর করার জন্য বিপ্লবী ভূমিকা রেখেছে। সম্মানিত ভাইরা, আমরা দেখেছি এই দেশের স্বাধীনতা যুদ্ধের অপরাধের দায়ে নিরপরাধ ব্যক্তিদেরকে এই দেশে জুডিশিয়াল কিলিং দ্বারা হত্যা করা হয়েছে। আজকের এই সমাবেশ থেকে প্রমাণিত হয়েছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী বাংলাদেশ জামায়াতে ইসলামী। সম্মানিত ভাইরা, আমাদের নেতৃবৃন্দ কথা বলবেন। আমরা শুধু বলতে চাই, যেই স্বাধীনতা এই দেশের অর্জিত হয়েছিল, যেইভাবে স্বাধীনতা অর্জনের মাধ্যমে বাংলাদেশের উন্নতির কথা ছিল, আমরা সেটা দেখতে পাই নাই। আমরা বিগত সতেরো বছর আমরা দেখেছি এই দেশের স্বাধীনতা প্রেমী জনতাকে জেল জুলুম নির্যাতন করে কারাগারে বন্দি রেখে, আয়নাঘরে বন্দি রেখে নির্মমভাবে অত্যাচার নির্মম করা হয়েছে। আজকে পাঁচ আগস্টের পরে যখন স্বাধীনতার সূর্য নতুন ভাবে উদিত হয়েছিল, বাংলাদেশের মানুষ আশা করেছিল আমরা চুয়ান্ন বছর ভুলে গিয়ে নতুন ভাবে আবার ঘুরে দাঁড়াতে চাই। আমরা দেখতে পেয়েছি পাঁচ আগস্টের পরেও বাংলাদেশের মানুষের ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছে, বাংলাদেশের মানুষকে দোকানপাট থেকে চাঁদাবাজি করা হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা প্রেমী বিশেষ করে চব্বিশের আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করে সেই শরীফ হাদির উপর অন্যায়ভাবে তাকে গুলি করে হত্যার চেষ্টা করা হয়েছে। সম্মানিত ভাইয়েরা, আজকের এই দিনে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আগামী দিনে স্বাধীনতার পক্ষের শক্তিকে বাংলাদেশের সামনের দিকে অগ্রসর করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভাইরা, এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত কথা নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়মনসিংহ মহানগরীর সম্মানিত সেক্রেটারি জননেতা অধ্যাপক শহীদুল্লাহ কায়সার।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়মনসিংহ মহানগরীর যুব বিভাগ কর্তৃক আয়োজিত ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকের এই র্যালি পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার আব্দুল বারী, আজকের এই সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি সংগ্রামী জননেতা বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়মনসিংহ মহানগরীর সংগ্রামী আমির, ময়মনসিংহ সদর চার আসনের দাঁড়িপাল্লার কান্ডারি জামাত মনোনীত এমপি প্রার্থী জনতা মাওলানা কামরুল হাসান ইমরুল, উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী ময়মনসিংহবাসী, আসসালামু আলাইকুম। আজকের এই বিজয়ের দিনে আপনাদের সবাইকে জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে বিজয়ের শুভেচ্ছা। আজকের এই বিজয় দিবসের অনুষ্ঠানে শ্রদ্ধার সাথে স্মরণ করছি ওই সমস্ত সংগ্রামী বীর শহীদদের, যাদের দুঃসাহসিক আত্মত্যাগের বিনিময়ে আমরা বাংলাদেশ নামক স্বাধীন ভূখণ্ড পেয়েছিলাম, স্বাধীনতা অর্জন করেছিলাম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাঙালি জাতির ইতিহাস, লড়াই সংগ্রামের ইতিহাস সেই ব্রিটিশ আমল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পাঁচই আগস্ট পর্যন্ত এ বাংলার দামাল ছেলেরা বিভিন্ন সময়ে বিভিন্ন স্বৈরাচারের বিরুদ্ধে বুক পেতে দিয়েছে, লড়াই সংগ্রামে অবতীর্ণ হয়েছে। প্রবঞ্চনা, বঞ্চনা, বৈষম্যের বিরুদ্ধে লড়াইয়ে নিজের জীবনকে বিলিয়ে দিয়ে যুগে যুগে বাংলাদেশকে, বাংলার মানুষকে তারা জয়ী করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা যে বাংলাদেশ পেয়েছিলাম উনিশশো একাত্তর সালে ধর্ম, বর্ণ, গোত্র, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, কৃষক, শ্রমিক, মেহনতি, ব্যবসায়ী, শিক্ষক, চিকিৎসক, সকল শ্রেণী পেশার মানুষ সীসাডালা প্রাচীর গড়ে তুলে ঐক্যবদ্ধ লড়াইয়ের মাধ্যমে আমরা সেদিন বৈষম্যের বিরুদ্ধে সংগ্রামে অবতীর্ণ হয়েছিলাম। তারপরে পেয়েছিলাম আমরা এই বাংলাদেশ। আজকে চুয়ান্ন বৎসর পরে ইতিহাস তৈরি হয়েছে, আবার বাংলাদেশের মানুষ ধর্ম, বর্ণ, গোত্র, সকল শ্রেণী পেশার মানুষ দুই হাজার চব্বিশ সালে সে একাত্তর সালের মতো আবার ঐক্যবদ্ধ সীসাডালির প্রাচীর তৈরি করে এই বাংলাদেশ থেকে স্বৈরাচারী হাসিনাকে উৎখাত করে বাংলার মানুষকে স্বাধীন করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমরা চব্বিশ সালে একাত্তর সালের মতো যেমন ঐক্যবদ্ধ হয়েছে, লড়াই সংগ্রামে অবতীর্ণ হোক, আবু সাইদ মুগ্ধরা জীবন বাজি রেখে নিজের জীবনকে বিলিয়ে দিয়ে এ বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে লড়াই অবতীর্ণ হয়েছিল। আমরা আগামী দিনে এই বাংলাদেশকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য আবার ঐক্যবদ্ধ হব, প্রয়োজনে জীবন দিব, তারপর আমরা ভিনদেশি প্রভুদের আধিপত্য মেনে নিব না। আমরা আর কোন হাদিকে হারাতে চাই না, আমরা আর কোন আবু সাইদ মুগ্ধকে হারাতে চাই না। আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ ঐক্যবদ্ধ আছে। আগামী নির্বাচনে আমরা ঐক্যবদ্ধ প্রয়াসের অংশ হিসাবে যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে পাহারা দিবে, যারা দুর্নীতি সুদ ঘুষকে বন্ধ করবে, বাংলাদেশকে উন্নয়নের ট্র্যাকে তুলবে, আগামী নির্বাচনে আমরা তাদেরকে ভোট দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে পাহারার ব্যবস্থা করব। সবাইকে আবারও বিজয়ের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সম্মানিত সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের আজকের র্যালি জামাত মনোনীত সদস্য এমপি প্রার্থী মাননীয় মাওলানা কামরুল হাসান ইমরুল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর যুব বিভাগ যুব বিভাগের উদ্যোগে আমাদের আজকের এই মহান বিজয় দিবসের র্যালি উত্তর আজকের এই সমাবেশে সমাবেশে উপস্থিত মহানগর জামাতের যুব বিভাগের সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার আব্দুল বারী উপস্থিত আছেন, মহানগর জামাতের সম্মানিত সেক্রেটারি অধ্যাপক শহীদুল্লাহ কাইসার উপস্থিত, মহানগরী জামাতের নেতৃবৃন্দ, যুব বিভাগের সম্মানিত নেতৃবৃন্দ এবং আমাদের আজকের এই ময়মনসিংহ সদরের বিভিন্ন জায়গা থেকে আগত তৌহিদি জনতা, সকলকে জানাচ্ছি, ব্যবসায়িক নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সকলকেই মহান বিজয় দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভাইয়েরা, আমরা আমাদের এই বাংলাদেশের স্বাধীন স্বাধীনতা উত্তর বাংলাদেশে যেভাবে আমরা এই দেশটাকে স্বাধীন করেছিলাম, যে উদ্দেশ্যে আমরা এই দেশটাকে স্বাধীন করেছিলাম, যে উদ্দেশ্যে আমরা এই দেশটাকে দেশটার বিজয় দিবস পালন করতে চেয়েছিলাম, চুয়ান্ন বছরে সেইভাবে সকল ক্ষেত্রে সকল সেক্টরে স্বাধীনতা এবং বিজয়ের স্বাদ আমরা অর্জন করতে পারি নাই। সম্মানিত ভাইয়েরা, তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে আজকে আমাদের এই বিজয় দিবসের ডিসেম্বর মাসে স্বাধীনতার অতন্ত্র প্রহরী আমাদের হাদির উপর আজকে প্রকাশ্যে গুলি করা হয়েছে। সম্মানিত ভাইয়েরা, পার্শ্ববর্তী দেশের প্রেসক্রিপশনে প্রেসক্রিপশনে আমাদের এই দেশ এই চুয়ান্ন বছর পরিচালিত হয়েছে। যারা অধিকাংশ সময় দেশের রাজনীতি করেছেন, দেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার কথা বলেছেন, তারা আজকে দেশে থাকতে পারে নাই, পার্শ্ববর্তী দেশে তারা পালিয়ে গিয়েছে। সুতরাং আমরা বলতে চাই, আমরা স্বাধীন হয়েছি, আমরা স্বাধীনতা অর্জন করেছি, আমরা দেশের মানুষ স্বাধীন হিসাবে থাকতে চাই, আমরা আর গোলাম হিসাবে থাকতে চাই না, আমরা সবাই আজাদি থাকতে চাই। সম্মানিত ভাইয়েরা, আজকে যারা আবার নতুন করে পার্শ্ববর্তী দেশের ষড়যন্ত্র আমাদেরকে পরিচালনা করতে চাচ্ছেন, তাদেরকে দেশের মানুষ আগামী নির্বাচনে লাল কার্ড দেখিয়ে দিবে ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, আমরা স্বাধীন জাতি, জাতি হিসেবে আমরা চুয়ান্ন বছরে আমাদের অর্থনৈতিক স্বাধীনতা ছিল না, আমাদের সাংস্কৃতিক স্বাধীনতা ছিল না, অর্থনৈতিক স্বাধীনতা ছিল ছিল না, পরাধীনতার শৃঙ্খলে আমরা আবদ্ধ ছিলাম। আমাদের পার্শ্ববর্তী দেশে পার্শ্ববর্তী দেশের কাঁটাতারগুলো আমাদের জন্য নিরাপদ ছিল না, ফেলানিদেরকে এই কাঁটাতারে ঝুলিয়ে রাখা হয়েছিল। সুতরাং আমরা বলতে চাই, আমরা এই আধিপত্যবাদ থেকে বেরিয়ে আসতে চাই। আমরা নিজেদের নিজেদের স্বাধীনতা, নিজেদের বিজয় দিবস আমরা নিজেরাই রক্ষা করবো ইনশাআল্লাহ। এই ক্ষেত্রে এক হাদিকে এক হাদিকে মৃত্যুবরণ করে, এক হাদিকে টার্গেট করে আপনারা হত্যা করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা শেষ করতে পারবেন না। বাংলাদেশের প্রতিটা ঘরে হাদি জন্মগ্রহণ করেছে। বাংলাদেশের প্রত্যেকটা প্রত্যেকটা যুবক সমাজ আজকে হাদির ভূমিকায় তারা অবতীর্ণ হবে ইনশাআল্লাহ। ছাব্বিশের যে নির্বাচন, এই নির্বাচন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষার নির্বাচন। এই নির্বাচন আধিপত্য বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের এই নির্বাচন। আমাদের এই নির্বাচন সকল মেহনতি মানুষের পক্ষের নির্বাচন হবে। আমরা সম্মানিত ভাইয়েরা সকল গোলামি করেছি, আমরা আর গোলামি করতে চাই না। আমরা এবার দেশের মালিক হিসেবে প্রতিষ্ঠা হতে চাই। এই জন্য যার যে অবস্থায় আমরা আছি, সকল মানুষের অধিকার নিশ্চিত করাই হবে আমাদের এই ছাব্বিশের ফেব্রুয়ারির নির্বাচনের মূল দায়িত্ব। সম্মানিত ভাইয়েরা, এই ক্ষেত্রে দেশপ্রেমিক জনগণ, বিশেষ করে যুবক সমাজ, যাদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ, তারা তিন তিনটা নির্বাচন দিতে পারে নাই। আমরা মনে করি আগামী নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে সকল দেশের জনগণ একটা উৎসব মুখর পরিবেশে নির্বাচনে ভোট দিতে তারা যাবে।
সেই ধরনের পরিবেশ আমাদের এই ইন্টারিম গভর্নমেন্টকে প্রতিষ্ঠা করতে হবে। আমাদের যে নির্বাচন কমিশনার আছেন তার যে বক্তব্য, সে বক্তব্যে সারা বাংলাদেশের মানুষ ব্যথিত হয়েছে, আমরাও ব্যথিত হয়েছে। অবিলম্বে তার বক্তব্যের ব্যাখ্যা দিতে হবে, আর না হয় তাকে পদত্যাগ পদত্যাগ করতে হবে। সাথে সাথে আমরা নির্বাচন কমিশনার সহ ডিসিএসপি যারা দায়িত্ব আছেন সকল প্রশাসনের কর্মকর্তা কর্মচারীদেরকে বলতে চাই, এক পক্ষমূলক আচরণ করবেন না, পার্শ্ববর্তী দেশের প্রেসক্রিপশনে দেশের মানুষকে পরিচালনা করার জন্য চেষ্টা করবেন না। পার্শ্ববর্তী দেশের মানুষের দেশের কর্তৃত্ব বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করে দিয়েছে ছাব্বিশে, সুতরাং আমরা মনে করি চব্বিশে প্রত্যাখ্যান করেছে, ছাব্বিশের নির্বাচনে সেটা প্রতিষ্ঠা করে দেখিয়ে দিবে ইনশাআল্লাহ। সকলকে সকলকে ধন্যবাদ জানিয়ে সকল মেহনতি মানুষ যার যে জায়গা থেকে ছাব্বিশের নির্বাচনে অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করবেন এ আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের কর্মসূচি আমরা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহান।